যাকে কিছুদিন আগে সুপ্রিম কোর্ট থেকে ফাঁসির আদেশ শুনিয়েছে। তখন শান্তনু গৌরাঙ্গকে সার্ভাইভ করা এবিএ ট্যাটু দেখালে সে তাজ্জব হয়ে যায়। টিভিতে ততক্ষণে হাইজ্যাক করার নিউজ আগুনের মতো ছড়িয়ে পড়েছে। এই এবিএ অর্থাৎ আজাদ বাংলা অ্যাসোসিয়েশন গ্রুপটির লক্ষ্য ভারতকে বাংলা থেকে আলাদা করা। অন্যদিকে দেখা যায় মিস্টার দাস তাড়াহুড়ো করে বাড়িতে এসে ফাইল থেকে কিছু দরকারি কাগজ বের করে আগুনে জ্বালিয়ে দেয়। দেওয়ালে টাঙানো একটা ফটো ফ্রেম আর কিছু দরকারি কাগজ নিজের সাথে রেখে দেয়। শান্তনু মাঝে মধ্যে অনাথ আশ্রমে একা এসে হাতের মধ্যে একটা তাবিজ নিয়ে বসে থাকে। এই জায়গাটার সাথে অনেক বড় একটা স্মৃতি জড়িত রয়েছে। রাতে গৌরাঙ্গর সাথে শান্তনু ডিনারের আয়োজন করে। সে না চাইতেও দেখা হলো স্ত্রী পূর্ণার সাথে। সে কাজের সূত্রে বোম্বাই শিফট হয়ে যাচ্ছে। পূর্ণা হয়তো ভেবেছিল শান্তনু তার সাথে যেতে রাজি হবে।